কাঁঠাল নিয়ে এখানে কি হচ্ছে দেখেন, পাঁচ পাঁচটা কাঁঠাল কাটছে, এখানে বসে বসে সব কাটাকাটি করছে। কাঁঠাল সেদ্ধ মানে ভাজি খাওয়া হবে, আর তরকারির জন্য কেটে রাখা হচ্ছে, তরকারি রান্না হবে কুরবানির মাংস দিয়ে, এই জন্য সব কাটাকাটির কাজ চলছে।
এখানে কি হচ্ছে গো? এখানে কি কাঁঠাল পার্টি হচ্ছে?
এখানে কাঁঠাল পাটি হচ্ছে, কাঁঠাল কাটা হচ্ছে।
কয়টা কাঁঠাল কাটা হচ্ছে এখানে?
পাঁচটা।
কম হয়ে গেল না? আরো দুইটা লাগবে।
পাঁচটা।
কে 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 খাবে চলে আসো সবাই, কাঁঠাল ভাজি
কাঁঠালের তরকারিও মাংস দেবে, কোরবানির মাংস।
আর কাঁঠাল ভাজি হবে।